এই ক্যাম্পাস কি শিক্ষার্থীদের নাকি শুধু উনার? এই ক্যাম্পাসে উনি আসবে না বলে সমগ্র কুমিল্লাবাসীর সামনে স্বীকৃতি দিয়ে গেছেন। আজকে তিনি সেই কথা রাখেন নাই।
কারণ অধ্যক্ষ মহোদয়দের আর্থিক ক্ষমতা, উন্নয়নের ক্ষমতা না দিয়ে কেবলমাত্র সামনে এগিয়ে দিলে রাষ্ট্রের প্রকৃত শিক্ষা অর্জন সম্ভব নয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ করে হোস্টেলে যে সকল শিক্ষার্থীরা বসবাস করে, তারা যদি শিক্ষার সুষ্ঠু পরিবেশ না পায়, তারা যদি তাদের আবাসন ভালো না পায়, তারা পড়াশোনা করবে কি করে? তাদের সুস্বাস্থ্য পাবে কি করে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে পরিমাণ খারাপ অবস্থা বিদ্যমান এই হোস্টেলগুলোতে, তার জন্য আমি হতবাক হই। আমি সরকারের প্রতি আশু দৃষ্টি কামনা করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষত ভিক্টোরিয়া কলেজের অবকাঠামো উন্নয়নের জন্য ব্যবস্থা গ্রহণ করে। ইতিমধ্যে বিভিন্ন সময়ে কলেজ অধ্যক্ষ, কলেজ প্রশাসন বিভিন্ন জায়গায় তদবির করেছেন, তাদেরকে আনিয়েছেন, দেখিয়েছেন, প্রকল্পের জন্য প্রস্তাব করেছেন, কিন্তু তারা পানি সমস্যার সমাধান করেনি, হোস্টেলগুলো সংস্কার করেনি, পয় নিষ্কাশন ব্যবস্থা ভালো করেনি।
আমরা শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিগুলো আছে, যাদের যে নয় দফা আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে মেনে নিচ্ছি, এগুলো আমাদের করতেই হবে। আমাদের অদক্ষতা থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমাদেরকে মসজিদে আটকিয়ে আমাদের চাবি ছিনতাই করে, আমাদের ছাতা ছিনতাই করে বাইরের সাংবাদিক নামধারী আবু সুফিয়ান, তাকে এই ক্যাম্পাসে আমরা সম্পূর্ণরূপে অবাঞ্ছিত ঘোষণা করছি, তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। এই ক্যাম্পাসে সে আর আসতে পারবে না এবং তার সনদ বাতিল করবার জন্য কর্তৃপক্ষ যা যা ব্যবস্থা নেওয়া সবই নেবে। এই সাংবাদিক নামধারী তার ইচ্ছের মতো কলেজ চলবে না, এটা তার বাবার সম্পদ নয়। এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে সে মুখোমুখি দাঁড় করিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে। সে এইখানে ভিপি ইলেকশন করতে চায়, তার মধ্যে উচ্চ বিলাস জেগেছে, নিজের উদ্দেশ্যকে চরিতার্থ করবার জন্য সে শিক্ষার্থীদেরকে ছাত্রদের বিরুদ্ধে, ছাত্র শিক্ষকদের বিরুদ্ধে সে লাগিয়েছে। আমরা ছাত্রদেরকে আবার আশ্বস্ত করতে চাই, আমাদের এই আন্দোলন তোমাদের নিশ্চয় তোমাদের সাথে নয়, তোমরাই আমাদের এই আন্দোলনের প্রাণ ভোমরা। তোমাদের সকল যৌক্তিক দাবি পর্যায়ক্রমে পূরণ করা হবে। হয়তো অধ্যক্ষ থাকবেন না, কিন্তু এই দাবি বাস্তবায়ন করা হবে।
কুমিল্লা তথা সারা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী সরকারি কলেজ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ একটা কিংবদন্তির নাম। এই কলেজে গত কয়েকদিন থেকে যে সমস্যা আমরা লক্ষ্য করছি, আমি মনে করি শিক্ষার্থীদের যে দাবি তারা উপস্থাপন করেছে, সেই দাবির সাথে অধ্যক্ষ মহোদয়ের পদত্যাগের কোনো সম্পর্ক নাই।
অধ্যক্ষ মহোদয়ের পদত্যাগের দাবি নিতান্ত একটি মব সৃষ্টির অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। তাই যারা পাঁচই আগস্টের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মব করে আপনারা সফলতা পেয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা মব থেকে ফিরে আসুন, শিক্ষকদের মর্যাদা ফিরিয়ে দিন। আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা দ্রুত ক্লাসরুমে ফিরে যান এবং শিক্ষকদেরকে শিক্ষকদের কাজ করতে দিন। আজকে আবাল আবুল বাশার ভূঁইয়া যদি এই কলেজ থেকে চলে যায়, আরেকজন শিক্ষককে এখানে আসবেন। তোমরা যারা মব সৃষ্টি করছো, তোমাদের কারো পক্ষেই এই কলেজের প্রিন্সিপাল হওয়ার কোনো যোগ্যতা নাই। সুতরাং তো যারা তোমাদেরকে ভুল বুঝিয়েছে, যারা ভুল বুঝাচ্ছে, তাদের থেকে বিরত হয়ে তোমরা স্ব স্ব ডিপার্টমেন্টে শিক্ষকদের কাছে ফিরে যাও। আমরা তোমরা নিঃশর্ত ক্ষমা পাবে। আমি চাই স্যারদের কাছে ক্ষমা চেয়ে তোমরা ক্লাসরুমে ফিরে যাও। তোমাদের ক্লাস, তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমাদের যে ইনকোর্স পরীক্ষা আছে, তোমাদের যে টেস্ট পরীক্ষা আছে, সেইগুলোতে অংশগ্রহণ করে তোমরা উন্নত মানের শিক্ষা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ো। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রত্যেক অনেক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে আজকে তারা দেশ সেবায় নিয়োজিত আছে। আর তোমরা এখানে কয়েক গুটি কয়েকজন একেবারেই কারো দ্বারা পরিচিত হয়ে একজন স্বনামযোগ্য অর্থনীতিবিদ, যিনি সারা বাংলাদেশে পরিচিত, যার সততা, যার নৈতিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই। সুতরাং এরকম একজন সৎ আদর্শবান ব্যক্তিত্বকে প্রিন্সিপাল হিসেবে পাওয়া আমি মনে করি কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজের জন্য একটা সৌভাগ্যের বিষয়। যেখানে সারা বাংলাদেশে দুর্নীতিতে নিমজ্জিত, সেখানে একজন সৎ ব্যক্তিত্বকে প্রিন্সিপাল হিসেবে পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার। তাই আমরা কোনো মতে।